25 থেকে 35 এই বয়সটা খুবই বাজে, জানেন তো। এই বয়সে বাবা মাকে হারিয়ে ফেলার একটা তীব্র আতঙ্ক কাজ করতে থাকে। চোখের সামনে আমরা আমাদের বাবা মাকে বৃদ্ধ হতে দেখি, সে এক তীব্র যন্ত্রণা। একটা সময় বাবা মা যতটা গর্ব করে বলেন আমার সন্তানটা বড় হয়ে গেছে, ঠিক ততটাই ভয় নিয়ে সন্তানরাও বলে বাবা মার বয়স হয়ে যাচ্ছে। এর চেয়ে কষ্টের বোধ হয় আর কিছু হয় না। বাবা মা যখন ঘুমিয়ে থাকেন তখন অদ্ভুতভাবে তাদের ঘরে গিয়ে বারবার দেখতে হয় মানুষগুলো ঠিক আছে তো। ঘুমের মধ্যে সুন্দর করে নিঃশ্বাস নিচ্ছে দেখলে তখন যেন বুকের উপর থেকে পাথর নেমে যায়। ছোটবেলায় যারা শিখিয়েছিলেন সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সবুজ প্রকৃতির দিকে চোখ বুলালে আমাদের চোখের জ্যোতি বাড়ে, সেই মানুষগুলোকেই যখন পাওয়ারওয়ালা চশমা পড়তে দেখতে হয় তখন বুকের মধ্যেই অজান্তেই একটা মোচড় দিয়ে ওঠে। 25 থেকে 35 এই বয়সটা সত্যিই খুব অদ্ভুত। বাবা মায়ের হাই প্রেশার, ডায়াবেটিস, থাইরয়েড, একটু একটু করে তাদের ওষুধের কৌটোটা ভারী হতে দেখা, রোজ খবরের কাগজ কিংবা বই পড়ার জন্য চশমাটা খুঁজে বের করে দেয়া, এগুলো আমাদের সন্তানদের ভীষণ ভীষণ পোড়ায়। আমরা বড় হই, সাথে সাথে আমাদের বাবা মায়েরা বৃদ্ধ হতে থাকেন। এই যে চোখের সামনে নিজের বাবা মাকে একটু একটু করে বৃদ্ধ হতে দেখার যে যন্ত্রণা, এটা বোধহয় এই বয়সী সন্তানগুলো ছাড়া আর কেউই অনুভব করতে পারবে না।